দু হাজার পঁচিশ সালে মীন রাশির জন্য লটারি প্রাপ্তির টোটকা। মীন রাশি বৃহস্পতি গ্রহ দ্বারা শাসিত এবং এটি অত্যন্ত কল্পনাপ্রবণ এবং সৃজনশীল রাশি। দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতকদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে সৌভাগ্য সম্ভাবনা প্রবল। ভাগ্যকে আরও শক্তিশালী করতে এবং নির্দিষ্ট জ্যোতিষীয় টোটকা এবং পূজা পাঠ এবং শুভ সময়ের গুরুত্ব অপরিসীম। লটারিতে সাফল্য পেতে আপনাকে কিছু কার্যকর প্রতিকার এবং নিয়ম মেনে চলতে হবে। আসুন জেনে নেওয়া যাক মীন রাশির জন্য লট কার্যকারী লটারি প্রাপ্তির টোটকা সম্বন্ধে। এক, শুভ রং ও রত্নপাথর। শুভ রং মীন রাশির জন্য শুভ রং হলো হলুদ, কমলা, সোনালী। লটারি টিকিট কেনার সময় এই রঙের পোশাক পরুন। মানিব্যাগে হলুদ এবং সোনালী রঙের একটি ছোট কাপড় রাখুন। শুভ রত্নপাথর পোখরাজ। বৃহস্পতির কৃপা লাভের জন্য পোখরাজ ধারণ করুন। এটি আর্থিক স্থিতিশীলতা ও সৌভাগ্য বৃদ্ধি করে। প্যারিডট, এটি হঠাৎ আর্থিক লাভ এবং লটারির সম্ভাবনা বাড়ায়। বৃহস্পতিবার সকালে সোনার আংটিতে পোখরাজ ধারণ করুন। এটি তর্জনীতে পড়তে হবে। দুই, বৃহস্পতি গ্রহের পূজা এবং গ্রহ শান্তি। বৃহস্পতির কৃপা লাভের জন্য প্রতি বৃহস্পতিবার পূজা করুন। হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং চন্দন নিবেদন করুন। বৃহস্পতিবার এবং শুক্রবার লক্ষ্মী নারায়ণের পূজা করলে ধন লাভের সম্ভাবনা বাড়ে। বৃহস্পতিকে খুশি করতে বৃহস্পতিবার গম, চাল, মুগ, চানা, সয়াবিন, কলাই এবং তিল দান করুন। তিন, লটারি টিকিট কেনার শুভ দিন এবং সময়। লটারি টিকিট কেনার জন্য মীন রাশির শুভ দিনগুলি হলো বৃহস্পতিবার, রবিবার, শুক্রবার। শুভ সময় সকাল ছটা থেকে আটটা পর্যন্ত, বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। চার, বিশেষ লটারি প্রাপ্তির টোটকা। শুভ সংখ্যা মীন রাশির জন্য শুভ সংখ্যাগুলি হলো তিন, সাত, বারো এবং একুশ। এই সংখ্যাগুলো ব্যবহার করে লটারি টিকিট কিনুন। শঙ্খ এবং হলুদ সুতো। একটি শঙ্খে হলুদ সুতো বেঁধে পূজার ঘরে রাখুন, এটি সৌভাগ্য বৃদ্ধি করে। শ্রীযন্ত্র স্থাপন। বাড়িতে শ্রীযন্ত্র স্থাপন করে প্রতিদিন পূজা করুন, এটি ধন লাভের সম্ভাবনা বাড়ায়। তুলসী গাছের পাতা। মানিব্যাগে তুলসী গাছের দুটি পাতা রাখুন, এটি লটারিতে সাফল্য সম্ভাবনা বাড়ায়। পাঁচ, ইতিবাচক আচরণ ও মানসিক প্রস্তুতি। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং লটারিতে নিজের ওপর বিশ্বাস রাখুন এবং লটারি জেতার জন্য ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন এবং সাফল্যের কথা কল্পনা করুন। প্রতি বৃহস্পতিবার গরিবদের মধ্যে হলুদ বস্ত্র এবং খাবার বিতরণ করুন। গরিবদের সেবা করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে গায়ত্রী মন্ত্র জপ করুন, এটি ইতিবাচক শক্তি বাড়ায়। নিয়মিত টোটকা মেনে চলুন এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যান।
লটারি লটারি একটি ভাগ্যের খেলা, এতে অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। প্রতিদিন পাখিদের জন্য চাল গম দিন, এটি ধন লাভের সহায়ক। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করুন। দু হাজার পঁচিশ সালে মীন রাশি জাতকদের জন্য লটারি জেতার সম্ভাবনা অত্যন্ত শুভ হতে পারে। শুভ রং, রত্নপাথর এবং মন্ত্র জপের মাধ্যমে সৌভাগ্য বৃদ্ধি সম্ভব। পাশাপাশি ইতিবাচক মনোভাব, ধৈর্য এবং সঠিক প্রতিকার মেনে চললে আর্থিক সফলতা নিশ্চিত হবে। লটারি প্রাপ্তির জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।